কিসের স্বাধীনতা আনছেন আপনারা?
তাই তো,
কিসের লাল স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, প্রথম রমজানের দিনেই আগুন লাগিয়ে দিয়েছে এক বিদ্রোহী নারী। এই নারীর মতো বাংলাদেশের আসলে প্রতিটা নারী হওয়া উচিত। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের একদম ভিত নাড়িয়ে দিয়েছে। তাকে যখন জিজ্ঞেস করা হচ্ছিল যে চব্বিশের যে নতুন স্বাধীনতা, সেই স্বাধীনতা আপনারা কেমন ভোগ করছেন, বলতেই সেই নারী যা বলেছে সেটি আপনারা ভিডিওতে শুনবেন। চব্বিশের স্বাধীনতা কিসের স্বাধীনতা? স্বাধীনতা একবারে হয়েছে, সেটি হয়েছে উনিশশো একাত্তরে। এটা কিসের স্বাধীনতা? অর্থাৎ প্রকৃতপক্ষে বাস্তব যে কথাগুলো, সেই কথাগুলো কিন্তু তিনি তুলে ধরেছেন। এবং এই সরকারের যে সাত মাসে বাংলাদেশের যে পরিস্থিতি, সমস্ত পরিস্থিতির উপরে তিনি যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, সেই জন্য তাকে আমরা স্যালুট জানাই। এই নারী যদি আওয়ামী লীগের ঘরানা হয় কিংবা বঙ্গবন্ধু আদর্শের সৈনিক হয়, তাহলে তারে আরো একবার বেশি স্যালুট জানাই। সে যেই সাহসী বক্তব্য দিয়েছেন, সে যেই সাহসিকতা দেখিয়েছেন, সেই জন্য তাকে আবারও স্যালুট জানানো উচিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখানে আওয়ামী লীগের যত নেতাকর্মীরা রয়েছেন এই চ্যানেলের মধ্যে যারা দেখছেন, প্রত্যেককে অনুরোধ করব এই ভিডিওটি আপনারা ছড়িয়ে দেবেন, কারণ গোটা পৃথিবীর মানুষ জানতে হবে বাংলাদেশে আসলে হচ্ছেটা কি। বাংলাদেশে ডক্টর ইউনূস এবং তার এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তার যে যে ছাও পোষা যে কিংস পার্টি নামে আরেকটা নতুন দল গঠন করা হয়েছে, সারজিস হাসনাত এবং নাহিদ এদের মতো যে রাষ্ট্রদ্রোহী কিছু মানে ছাত্র নামের কুলাঙ্গার দিয়ে একটি কিংস পার্টি গঠন করা হয়েছে। এরা বাংলাদেশে কি করছে সেটি আসলে পৃথিবীর সব মানুষ জানা উচিত। পাঁচই আগস্টের পর থেকে শুধু নিজেরা ক্ষমতা কিভাবে থাকবে, নিজেরা কিভাবে মানে কোটি কোটি টাকা লুটপাট করবে সেদিকে তারা ব্যস্ত ছিল। তারা কিন্তু সাধারণ মানুষের দিকে একবারও তাকায়নি, সাধারণ মানুষের পক্ষে তারা একটি কথাও বলেনি। এরা নাকি দেশ চালাইবে, এরা নাকি রাষ্ট্রপ্রধান হবে। দর্শক, ভাবতেই অবাক লাগে যে সমস্ত মানুষগুলো এখন কথা বলছে তারা রাষ্ট্রপ্রধান হবে, এরা আসলে বাংলাদেশের ছোট্ট একটা চাকরি নিজের যোগ্যতায় এরা পাবে সেটা মনে হয়নি। কারণ হচ্ছে এদের যে মেধা, এদের যেই যোগ্যতা, সেটা তো আমরা দেখছি। এরা যে সমস্ত কথা বলছে এদের কথাবার্তা কিন্তু বোঝা যাচ্ছে। আর এরা প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছে, বঙ্গবন্ধুকে অস্বীকার করেছে, স্বাধীনতাকে অস্বীকার করেছে। অর্থাৎ এরা আসলে বাংলাদেশের প্রোডাক্ট কিনা সেটাই এখন প্রশ্ন থেকে যায়। কারণ হচ্ছে পাকিস্তানিরা যখন তিপ্পান্ন বছর আগে বাংলাদেশে পরাজিত হয়েছিল, তখন পাকিস্তানিরা বলে গিয়েছিল যে কিছু বীজ রেখে গেছি যারা পঞ্চাশ বছর পরে হলেও পাকিস্তানের কথা বলবে। তবে আমরা সেই বীজই এখন পাচ্ছি।
এটি হচ্ছে আসলে মূলত সেই পাকিস্তানের বীজ।
কিসের স্বাধীনতা আনছেন আপনারা? কিসের লাল স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? আজলেমি
কিন্তু সেটা কতক্ষণ কন্ট্রোলে রাখবে এইভাবে?
কন্ট্রোল, এটা তো প্রশাসন, প্রশাসন পারে না কেন? সরকার পারে না কেন? কিসের সরকার বসাইছেন আপনারা? কিসের স্বাধীনতা আনছেন আপনারা? কিসের লাল স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? কিসের স্বাধীনতা? স্বাধীন তো একবারই হয়েছে একাত্তর সালে, সেই স্বাধীনতা চব্বিশে আবার কিসের স্বাধীনতা? যদি দেশ যদি দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি? সবার কাছে কেন জিম্মি? আর পুলিশ প্রশাসনও কেন জিম্মি? সেনা প্রধান কেন জিম্মি? রাষ্ট্রপ্রধান কেন জিম্মি? বাংলার সাধারণ নাগরিক কেন জিম্মি? কিসের কারণের জন্য? কিসের দেশ আপনারা চালান? হ্যাঁ, কি দেশ চালান? দেশ আপনারা তছনছ করে দিচ্ছেন। আজকে বলতেছেন দেশ, কিসের দেশ আছে? দেশ কি বাংলাদেশ আছে? শুধু বাংলাদেশটা নাম আছে, আর সবকিছু শেষ করে দিচ্ছেন আপনারা। আমার পরিচয়, আমি একজন মানুষ, নাম বলার কোনো দরকার নেই, আমি মানুষ।
অবশ্যই অবশ্যই।
আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের একজন মানুষ।
আচ্ছা, আপনার কি মনে হয়?
আমার পরিচয় আমি মানুষ।
আমি আমি আপনাকে একটা কথা বলি, বিগত সময় আপনি এখন বললেন যে এই এই যে নতুন ভাবে আবার দেশ গড়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, বিগত সময়ে কি এই সমস্যাগুলো ছিল না? ছিল না।
আপনি সাধারণ আরো কত জনগণ আছে তাদেরকে জিজ্ঞেস করেন এই সমস্ত এই সমস্ত ছিল কিনা, জিজ্ঞেস করেন, সবাইকে জিজ্ঞেস করেন, এক এক করে ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেন।
এই তরমুজের দাম গতবার কত ছিল? কে বললো ছিল না?
আপনি ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেন।
তাহলে আশি টাকা ছিল, এখন পঞ্চান্ন টাকা হইলো, তাহলে সমস্যা বাড়ছে না কমছে?
আপনি এক তরমুজের কাছে কেন আসছেন? চলেন আপনি, আমি বাজারে আসছি, চলেন বাজারে, চলেন আপনি, চলেন তেলের বাজারে, চলেন ডিমের বাজার, চলেন, চলেন আপনি আমার সাথে চলেন।